মানুষ যতই আধুনিক হোক না কেন, আজ কি সে লোহা ও আগুনের ব্যবহার থেকে বেরুতে পেরেছে? পারেনি। বরং আধুনিক যন্ত্র সভ্যতার যুগে লোহার উপর মানুষের নির্ভরতা দিন দিন বেড়েই চলেছে। এমনকি লোহা ছাড়া এই আধুনিক সভ্যতা এক সেকেন্ডও চলতে পারে না। লোহার উপর নির্ভরতা শুধু ভারতবর্ষেই নয়, গোটা পৃথিবীর প্রতিটি সভ্যতায় অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু এতদিন মনে করা হতো পৃথিবীর মানবজাতিকে প্রথম লোহার ব্যবহার শিখিয়েছিল তুরস্কের হিটাইটরা, আজ থেকে প্রায় 2300 বছর আগে। বর্তমান গবেষণায় এই তথ্য ভুল প্রমাণিত হয়েছে। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, মানবজাতিকে লোহার ব্যবহার শিখিয়েছিল প্রথম কোন দেশ? আজকের পর্বে আসছি এই আলোচনায়। Dr. BANGAL ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাকে স্বাগতম। লৌহ যুগের সূচনা হয়েছিল ভারত থেকে। সম্প্রতি তামিলনাড়ুর তুতিকোরিন জেলায় খনন কার্য চালিয়ে এমন একাধিক ঐতিহাসিক নিদর্শন প্রকাশ্যে এসেছে, যাতে করে জোরালো হচ্ছে এই দাবি। পুরাতত্ত্ববিদদের দাবি, ওই অঞ্চল থেকে এমন কিছু লৌহ সামগ্রী উদ্ধার হয়েছে যার বয়স খ্রিস্টপূর্বাব্দ 3375 থেকে 3295 বছর, অর্থাৎ বর্তমান সময় থেকে 5300 বছর আগে লোহা ব্যবহার করত এই অঞ্চলের মানুষ। যদি তাই হয় তবে বলবার অপেক্ষা রাখে না, বিশ্বে লৌহ যুগের সূচনা হয়েছিল ভারত থেকে। এতদিন ধরে ইতিহাসবিদদের বেশিরভাগই বিশ্বাস করতেন প্রায় 2300 বছর আগে তুরস্কের হিটাহিটরা লোহার আবিষ্কার করেন, পরে বাণিজ্যিকভাবে তা ভারতে প্রবেশ করে। এই হিটাহিট রাজত্বে ওই অঞ্চলে প্রচুর পরিমাণে হেমাটাইট লৌহ আকরিক পাওয়া যেত। সেই থেকে ইতিহাসবিদদের মধ্যে এই ধারণা তৈরি হয়। তবে এই ধারণা এবার ভাঙতে চলেছে বলে মনে করছেন পুরাতত্ত্ববিদরা। পূর্বে ভারতের 1200 বা 2000 সাল পিছনে গেলে লোহার ব্যবহারের ইতিহাস পাওয়া গিয়েছে, কিন্তু 5300 বছর পিছনে লোহার ব্যবহারের ইতিহাস এই প্রথম। সম্প্রতি তুতিকোরিন জেলায় খনন কার্য চালিয়ে উদ্ধার হয়েছে একটি শবাধার ও বেশ কিছু লোহার সামগ্রী। এই ঐতিহাসিক সামগ্রীর বয়স জানতে অ্যাক্সিলারেটর মাস স্পেকট্রোমেট্রি বা AMS এবং অপটিক্যালি স্টিমুলেটেড লুমিনেসেন্স বা OSL পদ্ধতি ব্যবহার করা হয়, যা কার্বন ডেটিংয়ের চেয়েও নির্ভুল বয়স নির্ধারণ করে। সেই ইতিহাসের উপর ভিত্তি করে অতি সম্প্রতি একটি গবেষণাপত্র প্রকাশ করেছে তামিলনাড়ুর পুরাতত্ত্ব বিভাগ। এটি লিখেছে পন্ডিচেরি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কে রাজন ও আর শিবনাথন।
৭৩ পাতার এই গবেষণাপত্রে স্পষ্ট দাবি করা হয়েছে, ৫৩০০ বছর আগে ভারতে লোহার ব্যবহার ছিল। এই তথ্য প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গেই স্বাভাবিকভাবেই ইতিহাসবিদদের একাংশ মনে করেছেন, বিশ্বে লৌহ যুগের নতুন ইতিহাস লেখা হতে পারে এই তথ্যের ভিত্তিতে।